হ্যালো, আসসালামু আলাইকুম। Hello Saiful two zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে ইদলের ভর্তা বা চ্যাপা শুটকি ভর্তা, যে যেটা হিসেবে জানেন বা যে যেটা রাখেন। তো পুরো ভিডিও জুড়ে থাকছি আমি সাইফুল ইসলাম আপনাদের সঙ্গে, আপনারা থাকছেন তো? আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা ফার্স্টে একটি কড়াইতে তেল দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সয়াবিন তেল এবং সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল বেশি ইউজ করছি, সয়াবিন তেল কম ইউজ করছি। তারপর আমরা দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমরা এটাতে হেড করবো রসুন। তো রসুন আমরা যখন দিছি তখন ভিডিওটা নিতে আমাদের ব্যস্ত ছিলাম, নিতে পারিনি, তার জন্য আপনাদেরকে দুঃখ প্রকাশ করছি। তো পেঁয়াজ রসুন অবশ্যই সমান সমান দেবেন হিদলের ভর্তা বা চাপা শুটকির ভর্তাতে, বা পেঁয়াজের পরিমাণের থেকে রসুনের পরিমাণটা একটু কম যেন হয় বা সমান যেন হয়, পেঁয়াজের চেয়ে রসুনের পরিমাণ যেন বেশি না হয়। তো পেঁয়াজ রসুন আপনারা অবশ্যই দিয়ে নেবেন। পেঁয়াজ রসুন দেওয়ার পরে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেবেন। ভালো করে ভেজে নেওয়ার পরে চেপা শুটকিগুলো কিন্তু আমরা অনেক আগে ভিজাই রাখছিলাম। চেপা শুটকিগুলো আমরা ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিলাম, একদম চকচকা দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের এটা যেহেতু প্রতিষ্ঠানের জন্য, হোটেলের জন্য, আমরা অবশ্যই একবারের জায়গায় তিনবার আমরা এটাকে চেক করে আজকে আছে কিনা, ময়লা আছে কিনা চেক করে নিতে হয়। কারণ আমরা যেহেতু পড়ার চাকরি করি, মাজনের চাকরি করি, এখানে কাস্টমাররা টাকা দিয়ে খা বা খাবারের জিনিস যতটুকু হাইজিন মেনটেন করা যায়, পরিষ্কার রাখা যায়, এটা আমাদের ওইদিকে নজরদারি আমাদের করতেই হয়। হ্যাঁ, কারণ আমাদের একটু উনিশ থেকে বিশ হলে মাজনের কাছে কমপ্লেন যায়, ম্যানেজারের কাছে কমপ্লেন যায়, ওয়েটারদের কাছে কমপ্লেন আসে। তারপরে আমরা পেঁয়াজ রসুন ভাজার পরে শুটকি দিয়ে নাড়াচাড়া করার পর শুটকিটা যখন গলে আসছে তখন আমরা হলুদ দিয়ে দিলাম। এটাতে হলুদ মরিচ আমরা এটাতে দিব। তো এর মধ্যে মরিচও দিচ্ছি, দেখতেছেন। তো হলুদের পরিমাণ কিন্তু সবসময় আমি সব ভিডিওতে বলি, হলুদের পরিমাণ সবসময় কম ইউজ করবেন, কারণ হলুদের একটা বাজে স্মেল আসে, বাজে একটা গন্ধ আছে, এটা আপনি তরকারিতে বেশি হলে খেতে পারবেন না। মরিচ যদি বেশি হয় আপনার একটু জাল হবে, কিন্তু তরকারি খাইতে পারবেন, হ্যাঁ, বাট হলুদের গন্ধ হলে তরকারি খাওয়া যাবে না। তো হলুদ মরিচটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমরা এটাতে পানি হেড করে দিব। হলুদ মরিচটা যেন আবার পুড়ে না হয়ে যায়, পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে। তো হলুদ মরিচটা দিয়ে আমরা নাড়াচাড়া একটু করে নিলাম। এখন আমরা এটাতে পানি হেড করবো। তো দেখতে থাকেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমরা পানি হেড করে দিলাম। পানি হেড করা দেওয়া মাত্রই কিন্তু আমাদের এটা ঘনত্ব চলে আসছে, খাবারটা রসালো হয়ে গেছে। তো তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাও সবসময় কম রাখার চেষ্টা করবেন, লবণ হলুদ কম রাখার চেষ্টা করবেন। তো কয়েকটা ধনিয়া পাতা ইউজ করলাম। ধনিয়া পাতা এটা দিছি, শুটকি আর ধনিয়া পাতার কম্বিনেশনে একটা দারুণ স্মেল আসবে, সেন্ট আসবে, ফ্লেভার আসবে। এই ধনিয়া পাতাগুলো কিন্তু একদম মশলার সাথে মানে শুটকির সাথে মিক্স হয়ে যাবে। পরবর্তীতে আমরা আবার এটার উপরে ডিসপ্লের জন্য, সার্ভ করার জন্য উপরে আবার আমরা ধনিয়া পাতা ইউজ করব। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের শুটকি প্রায় হয়ে গেছে, কিন্তু এখন একটু ভালো করে বুনে নিব, যেন এটা শুটকির যে একটা ফ্লেভার এটা যেন বাহিরে আসে, গ্রামটা যেন বাহিরে আসে, শুটকির যে একটা ফ্লেভার এটা যেন আসে, হ্যাঁ, এবং এটাতে কোনো কাঁচা গন্ধ যেন না থাকে। এর মধ্যে কিন্তু আমাদের রেসিপি শেষ। তো এটা করতে করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে আপনারা তো দেখছেন, আবারও আমি বলছি। চাপা শুটকি বা হিদল, যে যে ভাষায় বলেন, শুটকি নেবেন, লবণ, হলুদ, মরিচ, তেল, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, এই ধনিয়া পাতা এটা অপশনাল, আপনি ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। এর মধ্যে আমাদের ভর্তা কিন্তু রেডি, আমাদের চাপা শুটকি ভর্তা রেডি। তো এই ভর্তাগুলো আমাদের পার বাড়ি তিরিশ টাকা করে সেল করা হয়। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কমার্শিয়াল মোড় আমিন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে ভাত ভর্তা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যারা কাছাকাছি আসছেন আসতে পারেন। তো এই এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা লাস্টে ডেকোরেশনের জন্য ধনিয়া
Oh my God.